মনে করো পৃথিবীতে তুমি আর আমি ছাড়া নেই আর কেউ, নির্জন পৃথিবীতে ভালোবেসে যাব মোরা মরণ এলে। হ্যালো, ও হ্যালো, ওহো। মনে করো পৃথিবীতে তুমি আর আমি ছাড়া নেই আর কেউ, নির্জন পৃথিবীতে ভালোবেসে যাব মোরা মরণ এলে। কেমন আছো বলো ক্রেজি? খুব ভালো আছি, এসে গেছি গো আমি। বাহ, খুব ভালো করেছো। হ্যালো সোমা, খেয়েছো তুমি? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমরা সবাই কেমন আছো? তোমাদের কি সবার খাওয়া দাওয়া কমপ্লিট? আমার নাম টুম্পা নয়, আমার নাম সোমা। কালকে আসলাম তো, তুমি যেখানে জয়েন আছো ওটা সপ্তাহে একদিনই গো। লাইক করো প্লিজ, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করে দিও। হ্যালো বৌদি, hello Bapi,
powder লাগিয়ে দিয়েছি, স্লিপার
Rajkumar hello,
powder লাগিয়ে দিয়েছি।
hello hello hello,
দোকানে
খুব সুন্দর। হ্যালো রাম রামজি, ও হ্যালো, কোথায় বাড়ি বৌদি? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে গো। Aminur hello, Soma hi, Shivam hello.
তুমি আমাকে চিনি?
এখানে থাকবে বোর্ডের মধ্যে।
হ্যাঁ, ওখানে
লাইক করো প্লিজ, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করে দিও প্লিজ। শাড়িটা সুন্দর তো তাই। Good night, bye Soma. Okay, good night, bye bye. Hello ji, hello. O hello, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। ও বৌদি বলো, লাভ you, thank you. তোমরা যারা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব ডান করো একটু, प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए please. Hello, please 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 मेरा चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़। হ্যালো, কেমন আছো বলো সবাই? তোমার নাম্বার, আমার নাম্বার মেম্বারশিপ জয়েন করো, নাম্বার পাবে। বৌদি আমি বাংলাদেশ থেকে, thank you Bangladesh থেকে জয়েন হওয়ার জন্য। কোথায় বাড়িটা বললে বুঝতে পারলাম না। Habra, Ashoknagar Habra. Number membership join करो, नंबर मिलेगा और नहीं मिलेगा। Like and subscribe done please. Hi বৌদি, হ্যালো। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। हाय बौदी, हेलो। तुम चाहो तो जल्दी जल्दी।
হুম, দেখা যাক।
কেমন আছো তুমি? ঝাক্কাস, খুব ভালো আছি গো, তোমরা কেমন আছো? আমার না না আমার বাড়ি হচ্ছে কলকাতা। নাম্বার দাও, মেম্বারশিপ জয়েন করো, নাম্বার মিলেগা। সোমা आपका लिप स्वीट है, thank you. High বৌদি, হ্যালো। সোহান হ্যালো। বাবা ন্যাকা কত কথা। নাম্বার দাও, মেম্বারশিপ জয়েন করো, নাম্বার মিলেগা। দেতারি কত ন্যাকা, বাপরে বাপ, তোমার খুব সুন্দর লাগে। তাই কোন মেম্বারশিপ নেব? তোমার যেটা পসিবল হবে তুমি সেটাই নেবে। সোজা হয়ে বসো, আমি ব্যাকা, আমি ব্যাকা গো, ব্যাকা। তুমি কিন্তু হেভি কিউট। তাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে প্লিজ লাইভটাকে একটু লাইক করে দিও।
সুপার চ্যাটে একটু ভালোবাসা দিও, सुपर चैट में प्यार दीजिए please. O hello, O hello. টুকি, ও মাই গড, ধপ্পা। রিপ্লাই দিচ্ছ না? ই বাবা, কমেন্ট করোনি তো। তুমি জয়েন করো, আমি বলে দেবো গো। তুমি খুব তাই তোমার মতো বউ চাই তুমি। কি কথাবার্তা। So beautiful money, thank you. চলে যাচ্ছি কেন? स्मार्ट। सुपर चैट में प्यार दीजिए प्लीज। ओ हेलो, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে। কি গো বৌদি বলো, তুমি খুব তাই নাকি গেমার? হ্যালো বৌদি, হ্যালো। আমি বেকা, দাদা বাড়িতেই গো। ওহো তাই নাকি? কি কি কিনে দেবে শুনি? খুব সুন্দর, thank you. হ্যাঁ গো, গুমা হাবড়া, গুমা, অশোকনগর, বারাসাত, হাবড়া, ঠিক আছে। শাহজাহান হ্যালো। ও হ্যালো, লাইক কোথায়? স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে প্লিজ একটু লাইক ডান করে দাও। হ্যালো হ্যালো, এটা কি হলো? ফোনটা পড়ে গেল, কাট দিয়া, thank you.
5টা মাথার যন্ত্রণা করে।
তোমার লিপসটা হেভি, তাই। রিজু বৌদি কি করছো?
আমার মনে
কি গল্প করছি গো।
হাই হ্যালো, ও হ্যালো। বৌদি তোমার দেখে পাগল হয়ে যাচ্ছে, তাহলে রাঁচিতে চলে যেতে হবে। আমার বাড়ি হাবড়াতে গো। সরি। হাই বলো। ও হ্যালো, হাই বিউটিফুল, হ্যালো। তোমার বয়ফ্রেন্ড ছিল কেন? তোমার গলার চেনটা খুব সুন্দর, thank you. খুব ভালো আছি, তোমরা কেমন আছো? तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, ठीक है? तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा।
আমার সঙ্গে
তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, প্রাইভেট লাইভ, প্রাইভেট ভিডিও আর হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবে, ঠিক আছে? কি গো বলো, বলো শুনি, একটু জোরে বলো। তুমি অনেক সুন্দর, তাই thank you. Subscribe করে বন্ধু হয়ে যেও। সত্যি বলছো? কি বলছি গো সত্যি? কোনটা? হ্যালো, कैसे हो? अच्छी हूँ, तुम कैसे हो? এখন থেকে তোমরা যারা যারা সুপার চ্যাটে ভালোবাসা দেবে, স্ক্রিনশট মেরে আমি কমিউনিটি পোস্ট দেবো, ঠিক আছে? তোমরা যারা যারা সুপার চ্যাট করবে, সুপার চ্যাটে যারা যারা ভালোবাসা দেবে, সুপার চ্যাট করবে, তাদেরকে কমিউনিটি পোস্ট দেবো আর স্ক্রিনশট নিয়ে কমিউনিটি পোস্ট দেবো, ঠিক আছে? আমার আইডি থেকে তোমাদেরকে দেখতে পাবে। রাধে রাধে টুম্পা গোপাল সোনা, রাধে রাধে। ঠাকুমা নাতি এসেছে গো। ভালো আছো আকাশ? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো? কি গো বলো, একটা লাইক করো, like and subscribe done please. O hello, O hello, জলদি জলদি স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করো, জলদি জলদি। ভালো আছি। শিল্পী শর্টস, হাই দিদি ভাই, হ্যালো। আজকে আমার গলায় কি হলো? না গো চিনতে পারছি না।
ভাইপো এসেছে সন্দীপ। খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই তো খাওয়া দাওয়া করলাম, এই খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এলাম। এখন থেকে হয়তো 9টা 10টার সময়, 9টাতে 9:30 থেকে 10টা, ওটা আর আসতে পারবো না, কারণ আমার ছেলের সামনে এক্সাম রয়েছে। ওর নিয়ে মানে ওকে নিয়ে পড়াতে পড়াতে আমার 10টা বেজে যায়। My darling looking gorgeous, thank you, welcome welcome. নামটা কত বড় করতে পারলাম না। হ্যালো, তোমার গলার ভয়েসটা ভালো আকাশ, তাই নাকি? Thank you. আজকে আমার গলায় কি হয়েছে গো, গলার মধ্যে কেমন যেন একটা হচ্ছে। আমার নাম হচ্ছে ছেলের। বৌদি কথা বলছো না কেন? বলছি তো। 59। জয়েন করো। কেমন আছো? ভালো আছি গো, তোমরা কেমন আছো? দিদিভাই আমার পাশে থেকো প্লিজ, আমি নতুন। হ্যাঁ, একটা ভিডিওতে একটা কমেন্ট রেখে যেও। তাই নাকি কৃষ্ণ? আজ গোল্ড সোমা জয়েন করো, সুমন গোল্ড সোমা জয়েন করো। 59 offers private live private video. তোমার নাম্বার দেবা? মেম্বারশিপ জয়েন করো আর ঝটপট নাম্বার নিয়ে নাও। তোমাকে আজকে অনেক আলাদা রকম লাগছে, কেমন লাগছে অর্জুন? কেমন লাগছে বলো? এত সুন্দর কেন তুমি? আমি সুন্দর না গো, তোমাদের দেখাটা অনেক সুন্দর, ওর জন্য সুন্দর দেখছো, ঠিক আছে? তোমাদের দেখাটা অনেক সুন্দর। হাই হ্যালো,
হবে টাকা হয়ে যাচ্ছে।
ডায়মন্ড নিলে নিতে পারো, আমি টাইমটা বলে দিচ্ছি।
খুব তাড়াতাড়ি
তাহলে কি বলতে চাইছো তুমি সুন্দর না?
অল্প অল্প চুল আছে, দেখুন একটা চুল অল্প চুল।
আমি তোমার কৃষ্ণ। ও কৃষ্ণ, প্রমাণ করো কৃষ্ণ তুমি, দেখাও তোমার লীলা আমায় নিয়ে। হুম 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 দিনের পর দিন গ্লাস হয়ে যাচ্ছি তাই। কার্তিক হ্যালো, হিন্দি থোড়া থোড়া আতি হ্যায়, ডায়মন্ড জয়েন করো। কি কেমন আছো? মিষ্টি শুভদীপ ভালো আছি গো, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? হাই বৌদি, শুভজিৎ হ্যালো, হাই আপু সোনা হ্যালো।
অনেক মিষ্টি ডানা। ও হো, বলো না, তাহলে উঠতে পারবো না। জল খাও, জল খেলেও হবে না, অনেকক্ষণ থেকে এরকম হচ্ছে। You looking beautiful, thank you. তোমার কোনো বোন আছে না? মাই লাভ, জয়েন করো, জয়েন করো, দেখছি, চেষ্টা করবো তোমার জন্য। বৌদি তুমি এত সুন্দর কেন? কোথায় সুন্দর? আমি সুন্দর না, তোমাদের দেখাটা সুন্দর। সৌমিত্র ওকে, তুমি জয়েন করো, লেভেল চেঞ্জ করো, তারপরে আমি তোমাকে বলে দিচ্ছি, টাইমটা বলে দিচ্ছি। বান্ধবীদের সব বর আছে গো। হ্যালো,
এটা ছবি প্রিয়াঙ্কা হয়েছে। এই যে
ও হ্যালো, মানে হ্যাঁ হ্যাঁ গো সৌরভ, ডিনার হয়ে গেছে। না আমি টিপটা এখানেই পড়ি। বর থাকলেও তোমাকে তাকে চলবে না। ট্যাটুটা খুব ভালো আছে, thank you. তোমার চললেও তোমাকে তাকে চলবে না, বুঝেছো?
এই যে এরকম হয়ে গেছে। আর তুমি
আমারও বর আছে গো।
তাক দেখাচ্ছে
তাহলে দেখো। তোমার হাতের ট্যাটুটা খুব সুন্দর, তাই thank you, so sweet. Like করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো। কি করছো বৌদি? এই তো গল্প করছি গো। খাওয়া দাওয়া complete. Love you, thank you. Like কোথায়? স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে প্লিজ একটু লাইক করে দাও, জলদি জলদি।
চুপ দিলে দিলে
বললাম তো গোল্ড সোমা নাও, সুমন গোল্ড সোমা নাও। রাধে রাধে, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? বৌদি বলো। আমার নাম সোমা। সোমা।
অল্প আছে,
এটা পাওয়া যাবে না বলো। ইস,
পাওয়া যাবে। কোথায় বলতো? এইখানে কি বলে,
মনে করো পৃথিবীতে তুমি আর আমি ছাড়া কেউ আর নেই, সুন্দর পৃথিবীতে।
ওই রানাঘাটে পাওয়া যাবে। ওরা আনেনি বাবা, রানাঘাটে গেছিল, এক কৌটো নিয়ে আসছিল।
হ্যালো,
ওই
এই টাইমেই আসবে। ভালো আছি গো। ঠিক আছে, জয়েন করো সুমন, দেখছি। তোমাকে খুব ভালো লাগছে তাই। পিপি হ্যালো হ্যালো, কেমন আছো বলো? হ্যালো,
ঠিক আছে, ঠিক আছে। তোমার
তাড়াতাড়ি বলে ফেলো বেলা যাই বলে থাকবো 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 তোমারই হয়ে।
তোমাদের ভালো ছবি আছে? তাহলে তোমার ছবি তোমার সাথে তুলতে
জয়েন করো, বললাম তো জয়েন করো, বলে দেবো সব।
দেবা, এই তুমি করে দেবা।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে গো।
আবার না ছবি
ছবি নেই আমার ভালো।
দেখে ভালো লাগে নাকি?
থাকতাম না তো।
এরকম 11টা 11:30। আমাকেই দেখো।
খাকাম খাকাম।
আচ্ছা দাঁড়া তো, এখনই আসছি, জয়েন করো সবাই, এখনই আসছি।